সৌদি প্রবাসীকে আটকে মুক্তিপণ দাবি, পিরোজপুর ছাত্রদল নেতা আটক। মঠবাড়িয়ায় সৌদি প্রবাসী এক তরুণকে আটকে রেখে মোবাইলে মুক্তিপণ দাবি করার অভিযোগে মোহাম্মদ নাইম হোসেন তাজ নাইম নামে এক ছাত্রদল নেতাকে আটক করেছে পুলিশ। মুক্তিপণ দাবি করে বিকাশ নম্বর দেওয়া মোবাইল নম্বরের সাথে ওই ছাত্রদল নেতার মোবাইল নম্বর মিলে যাওয়ায় বৃহস্পতিবার ছাব্বিশ জুন দিনগত রাত দশটার দিকে পুলিশ তাকে আটক করে। অভিযুক্ত নাইম হোসেন পার্শ্ববর্তী বাগেরহাটের শরণখোলা উপজেলার মোহাম্মদ শাহ আলামের ছেলে। সে মঠবাড়িয়া সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক। ভুক্তভোগী প্রবাসী তরুণ রিয়াজুল ইসলাম রনি মঠবাড়িয়াই উপজেলার পাঁচশতকুড়া গ্রামের খালেক হাওলাদারের ছেলে। সে গত চার বছর ধরে সৌদি আরবে অবস্থান করছে। থানা ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে, উপজেলার পাঁচশতকুড়া গ্রামের খালেক হাওলাদারের ছেলে রিয়াজুল ইসলাম গত চার বছর আগে কাজে সৌদি আরব যান। সম্প্রতি তার মোবাইল নম্বরটি বন্ধ পাওয়া যায়, ফলে পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। গত চব্বিশ জুন আল আমিন নামে সৌদি প্রবাসী এক আত্মীয়ের মোবাইল নম্বরে কল দিয়ে একটি চক্র রিয়াজুল আটক আছে বলে জানিয়ে পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে। তাকে একটি বিকাশ নম্বরও দেয় চক্রটি। পরে প্রবাসী ওই আত্মীয় বিষয়টি অপহৃত রিয়াজুল ইসলামের পরিবারকে মোবাইলে কল দিয়ে বিষয়টি জানান। তিনি অপহরণকারী চক্রের দেওয়া বিকাশ নম্বরটিও অপহৃত রিয়াজুল ইসলামের পরিবারকে জানিয়ে দেন। পরে পরিবারের সদস্যরা কুড়ি হাজার টাকা ওই বিকাশ নম্বরে পাঠান। বাকি ত্রিশ হাজার টাকার জন্য কয়েকদিন সময় চান। এই ঘটনায় অপহৃত প্রবাসী রিয়াজুল ইসলামের দুলাভাই মোহাম্মদ ইসমাইল আকন তার প্রবাসী শালাকের অপহরণের বিষয়ে মঠবাড়িয়া থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ অপহরণকারী চক্রের দেওয়া বিকাশ নম্বরটি তথ্য প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করে নিশ্চিত হন। সেই অনুযায়ী বৃহস্পতিবার দিবাগত রাতে মঠবাড়িয়া পৌরশহরের মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে দলীয় কর্মসূচি শেষে ফেরার পথে ছাত্রদল নেতা নাইম হোসেনকে পুলিশ আটক করে। মঠবাড়িয়া থানার অফিসার ইনচার্জ বলেন, তথ্য প্রযুক্তির মাধ্যমে নাইমকে আটক করা হয়েছে, তবে ভুক্তভোগী পরিবার হতে এখনও কেউ লিখিত অভিযোগ দেয়নি। ওই প্রবাসী পরিবার জানিয়েছে, সৌদি আরবে আটক প্রবাসী তরুণকে ছেড়ে দিয়েছে চক্রটি।